নতুন ফল খাইলে এই দোয়া السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين أما بعد دور ريوان كاچه جه جگنتي كاسكره اسلامي فيديو সবাইকে জানাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি তা হলো নতুন ফল খাওয়ার দোয়া নতুন ফল খাওয়ার দোয়া হলো আল্লাহুম্মা বারিক লানা ফি সামারিনা ওয়া বারিক লানা ফি মাদিনাতিনা ওয়া বারিক লানা ফি সাইনা ওয়া বারিক ফি মুদ্দিনা